জাভেদ ভাই বাবু ভাই ডান্স ডিরেক্টর অনেক বড় বিখ্যাত, ওনাদের সাথে কম্পেয়ার করা যাবেই না। ওনাদের নাম নিতে হলে অজু করে নিতে হইব। তো সেম জুনিয়র সাকিবেরও সাকিবের নাম নিতে হলে অজু করে নিতে হইব। আর যদি সে সাকিবকে ফলো করে সে ভালো কিছু করতে পারবে, অবশ্যই করতে পারবে।
আইডল আইডল
সাকিব কইল জুনিয়র সাকিব, সাকিবের সঙ্গে সাকিব হতে পারবে না। আমার আজিজ রাজা, ওইখানে পঞ্চাশটা আজিজ রাজা আইছে, আজিজ আইছে, তাই বলে কি আজিজ রাজার লগে তারা তুলনা দেবো? ও ওর জায়গায়, সাকিব সাকিবের জায়গায়। কে আসে? ও তো ঢাকায় নাই, ও তো দেশে, ও তো আমেরিকাতে। ও থাকলে অবশ্যই আসতো। যে যার যার মতন। এখানে প্রত্যেকটা জার্নালিস্ট সুপার, প্রত্যেকটা জার্নালিস্টের লেখাই সৌন্দর্য আছে, ভালো আছে খারাপ আছে, প্রত্যেকের জার্নালিস্ট। এখন একজনের সাথে তার একজনের মিলবে না, তোমার লেখার সাথে ওর মিলবে না, ওর লেখার সাথে ও মিলবে না, আলাদা আলাদা থাকবে। এক একটা ব্যক্তিও আলাদা আলাদা। ও জুনিয়র সাকিব, ও সাকিব, অনেক রাত দিন ডিফারেন্স। আমি যদি জাভেদ ভাই বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করি তাহলে আমার শরীর থেকে মনের অজান্তে পশম পড়ে যাবে। আমি কোনোদিনও জুনিয়র জাভেদ ভাই এবং সাকিব এই বাবু ভাইয়ের সাথে তুলনা দিতে পারবো না। আমার ফ্রেমে সবাইকে দেওয়া যায়, ভালো ছেলে কেন দেখা যাবে না?
তারে নিয়ে কি কাজ করবেন নাকি? তারে নিয়ে কাজ করবেন নাকি আপনি?
আমি আমি সবাই সাথে কাজ করি। বাংলাদেশের এমন কোনো হিরো হিরোইন, এমন কোনো hero heroine hero heroine producer director distributor এমন কোনো নাই যে আমি কাজ করিনি। আমি সবার সাথে কাজ করি। ও যদি জায়গা মতন পড়ে ও ভালো কিছু করতে পারবে। ও জায়গা থেকে বে জায়গায় দৌড়ালে তো কোনো কিছু হবে না।
ঠিক, রাইট।
ও জায়গা মতো থাকলে সবই হবে, হবে না কেন? ওকে দেখতে সুন্দর না? ও কি পুরুষ না? কেন জায়গা মতো থাকলে কেমন হইব?
জায়গা মতো তো থাকতে চাই, কিন্তু সবাই তো লিড দিতে চায় না, সবাই লিড দেয় না।
শোনো, তোমাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছি যে প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এবং প্রত্যেকটা মানুষই আমার পাশে থাকে।
না, আপনাকে মন থেকে ভালোবাসি।
যারা পাশে থাকে, কোন ব্যক্তিটা আমার শত্রু কোন ব্যক্তিটা আমার মিত্র, সেটা আমাকে বিচার করতে হবে, দেখতে হবে। জীবনের সূচনা থেকে তাকে ওইভাবে সিলেকশন করতে হবে, ভালো মন্দ। এখন তুমি খারাপ মেয়ে, তোমার সাথে যেই মেয়েটা ই করছে, এই যে বিয়ে করছো, যেই মেয়েটার সাথে আমি তোমার খারাপ বলবো না, ওটা কি তোমার লোক বানায়? তুমি কেন করলা? কেন করলা? তোমার চেহারা লোক অন্য লোক মানায়? মানায় না। তুমি এক জিনিস, ও আর এক জিনিস। তুমি ভাইরাল হবা তোমারে দিয়ে, তুমি সুন্দর পুরুষ।
ওর ভিতর কিছু আছে?
হ্যাঁ, ও অনেক কিছু আছে ওর মধ্যে, কেন থাকবে না? ও ভালো না? ও তো অবশ্যই দেখতে ভালো, দেখতে সুপুরুষ এবং চেহারা ভালো, নাচে ভালো, ফাইট করে ভালো, অভিনয় ভালো, আমি সবই দেখি ওর, দেখবো না কেন? কিন্তু ওকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে এবং বুইজা কথা বলতে হবে। না বললে তো আন্দাগুন্দা করলেই তো হবে না। এই যে ইদানিং আবার আরেকটা ধরছে, দেখ
যাই হোক, আমি ভালো কাজ করে এগিয়ে যেতে চাই। ওস্তাদের কথাগুলো শুনলাম খুব মন দিয়ে, তো ওস্তাদের উপদেশটা খুবই ভালো লাগছে আমার কাছে। বাট আপনারা সবাই আমাকে ভালো কাজে সাপোর্ট করবেন, আমি ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই।
ও ভালো কিছু ভালো কিছু করলে ভালো কিছু করবে।
দুই হাজার পঁচিশ সালে আশা করি যে আর কোনো খারাপ কাজ পাবে না ইনশাআল্লাহ।
Thank you. হ্যাঁ, ও যদি ভালো কিছু করে অবশ্যই ভালো কিছু করতে পারবে।
কই ভাই, কই কই? ভালো আছো ভাই?
এই যে আরেক ওস্তাদ আইছে, ল মাঝখানে দাঁড়া।
না না না, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি হলেন আমাদের বড় ওস্তাদ।
ভাইয়ের সাথে কাজ হয়েছিল আরো দুই আড়াই বছর আগে।
আপনি আজিজ রেজা, আমরা আপনি ডালাপালা।
না, আজকে আর কোনো কিছু বলার নাই। আজকে অঞ্জনা অনেক বলেছি, নতুন আপা অঞ্জনা আপার সামনে বলি, আর নতুন আপার জন্য দোয়া করবেন।
না, আজকে কিছুই বলার নাই। আজকে জুনিয়র সাকিবের সম্বন্ধে কিছুই বলার নাই, যেহেতু ওকে আপনারা সবাই চেনেন, পুরো বাংলাদেশই ওকে চেনেন, ওকে নিয়ে আর কিছু বলার নাই আজকে।